নমস্কার বন্ধুরা, আমি তাপস, ATJ বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগামীকাল রান্না পুজো উপলক্ষে আমরা এসেছিলাম অনুর পিসি বাড়ি। তো অনুর পিসি বাড়ি আসার মূল কারণ যেটি, এখানে জঙ্গলের মধ্যে এক ইংরেজদের বাড়ি আছে, প্রায় দেড়শো বছর পুরনো ইংরেজদের বাড়ি ও সিনেমা হল। সেটি আজ এই ATJ বাংলা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাবো। চলুন ভিডিও শুরু করা যাক।
তো আমরা আগামীকাল এসেছিলাম অনুর পিসি বাড়ি। আমাদের আসতে বিকেল হয়ে যাওয়ায় তাই বিকেলের দিকে কোথাও বেরালাম না। আর এদিকে জঙ্গলে ইংরেজ সাহেবের বাড়ি আর দিঘির চাতাল আমার মন টানছে, তাই সকাল হতে না হতে ব্রাশ করে চা বিস্কুট খেয়ে বেরিয়ে পড়লাম রাহুল ভাইপোকে নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে। তো আমরা কিছুক্ষণ গ্রামের রাস্তা দিয়ে যাওয়ার পর জঙ্গলের রাস্তা পেলাম। জঙ্গলের রাস্তাটি খুব খারাপও না, রাস্তাটি অনেকটাই চওড়া, দেখে বোঝা যায় একটি ট্রাক্টর ভালোভাবে চলে যাবে এই রাস্তা দিয়ে। সামনে জঙ্গলটি হওয়ায় আমি আর রাহুল ভাইপো সাইকেল নিয়েই বেরিয়ে পড়ি। ইংরেজ সাহেবের বাড়িটি ঠিক জঙ্গলটির মাঝখানে। জঙ্গলটির নাম মাগুরাসল গার্ডেন। তো রাস্তাটি ভালোর জন্য আমাদের বেশিক্ষণ লাগলো না এখানে আসতে।
তো আমরা অনেকটা জঙ্গল পেরিয়ে ফাইনালি এসে পড়েছি ইংরেজদের পুরনো সেই ইংরেজ সাহেবের বাড়ি। চলুন ভিতরে দেখে আসি। বাড়ির প্রবেশের প্রথমেই এখানে একটি ঠাকুর মন্দির। এখানে গ্রাম লোকের গ্রামের লোকের ঠাকুর মন্দির হবে হয়তো। চলুন আমরা বাড়িতে প্রবেশ করি। বাড়িতে প্রবেশের প্রথমেই একটি বাক্য লেখা আছে, সেটা আপনাদের পড়ে শোনাবো। ক্ষয়েষু বৃক্ষের তবে ধরণী করে হাহাকার, রোপণের রক্ষণের লহে অঙ্গীকার, রূপে রসে গন্ধে ভরা জীবনদায়িনী, জীবশ্রেষ্ঠ তুমি হে হও গো মালিনী। গড়বেতা এক নং গ্রাম পঞ্চায়েত সমিতি। বাড়িটির দুদিকে দুটি রুম রয়েছে।
এখানে মনে হচ্ছে পঞ্চায়েত থেকে বাড়ির মেরামতের বাড়িটি পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে। প্রায় দেড়শো বছর পুরনো এই বাড়ি। বাড়ির অবস্থা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখানে মনে হয় কেউ নিশ্চয় আসে, কারণ একটি দেয়ালে ক্যালেন্ডার টাঙানো দেখলাম। এর সামনে দুয়ারের দেয়ালটি নতুন তৈরি করা হয়েছে। পরিত্যক্ত প্রায় দেড়শো বছর পুরনো বাড়ি, তাই ভেঙে পড়ার কারণে নিশ্চয়ই নতুনভাবে গ্রাম পঞ্চায়েত থেকে উদ্যোগ নিয়ে তৈরি করেছে। ভিতরের অংশটুকু দেখলাম, এবারে বাড়ির ছাদের দিকে একটু যাব। ছাদের দিকে যেতে গেলে পেছনের দিকে বাড়ির আসতে হবে, ওদিক দিয়ে সিঁড়ি বাড়ির। সিঁড়িটিও ভেঙে গেছে, বহু জায়গা ভেঙে গেছে। তো আমরা প্রায় ছাদে চলে এসেছি।
ভালো বুঝেছো।
এটি একটি সাইডের দিকে ছাদটি বানানো ছিল, হ্যান্ডিং বানানো ছিল, সেটি ভেঙে ঝুলে গিয়েছে। দেখেই বোঝা যাচ্ছে আগে পাথরের পরিবর্তে বালি বালি মশলাতে বালি চাললে যেই কাঁকড় বেরোতো, সেই কাঁকড় দিয়ে মানে ঢালাইয়ের কাজে সেই কাঁকড় লেগেছে। যেমন রড দিয়ে এখনের বাড়ি তৈরি হয় সেরকম রড দেওয়া আছে, কিন্তু পাথরের বদলে কাঁকড়, সিমেন্ট মাটিও সিমেন্ট মাটি এবং বালি মিশ্রণ করে ঢালাইটি ছাদের করা আছে। তাই কাঁকড়ের কারণে কাঁকড় তো ফেটে যায়, সেই কারণে ছাদটি মনে হয় ভেঙে গেছে। ছাদে একটি লো ছাদ করা আছে, যে নিচের যে দুয়ারটা সামনে, দুয়ারের উপরটায় লো ছাদ করা আছে। সেই লো ছাদের সামনে কি সুন্দর ডিজাইন করা আছে, কোথাও মাছ আঁকা, কোথাও এলোমেলো নকশা ডিজাইন, নানা রকমের ডিজাইন করা আছে।
ভাবা যায়, প্রায় দেড়শো বছর পুরনো এই বাড়িটি এখনও টিকে রয়েছে। এই বাড়ির মধ্যে ইংরেজদের কত স্মৃতি বা কত কিছু রয়েছে, যেটা ইতিহাস, আজ আমরা সেটি জানতে পারছি না। ইংরেজদের বাড়ি ও সিনেমা হল দেখতে আসার আমার সঙ্গী রাহুল ভাইপো, আমার অনুর বড় পিসির বড় লাতি। ইংরেজ সাহেবের বাড়ি আপনাদের ঘুরে দেখালাম। এবার চলুন ইংরেজদের যে সিনেমা হল, তখন এই ইংরেজদের আমলে নাকি এখানে সিনেমা হল সিনেমা হল আছে একটি ইংরেজ। চলুন আপনাদের সেই সিনেমা হল ঘুরে ঘুরিয়ে নিয়ে আসি।
বাড়িটি দেখলাম অনেক জায়গায় ছাদ ভেঙে গেছে ও সিঁড়িও ভেঙে গেছে। তো এবারে আমরা যাচ্ছি ইংরেজদের আরও একটি বাড়ির সন্ধানে, যেটিকে এখানকার স্থানীয়রা ইংরেজদের আমলের সিনেমা হল বলে জানে। এটির নাম হচ্ছে the old house of Aerodrome. আমার মতে এখানে ইংরেজদের দিঘির যে এয়ারপোর্টটি ছিল তার কাজকর্ম এখান থেকে হতো। তো আমরা ওখান পর্যন্ত এসেছিলাম সাইকেলে, এই রাস্তায় যাচ্ছি পায়ে হেঁটে। এদিকে রাস্তাটি ঝোপঝাড়ে ভর্তি। কিছুক্ষণ এভাবে হাঁটতে হাঁটতে বাড়িটির সামনে পৌঁছালাম।
তো আমরা ফাইনালি চলে এসেছি জঙ্গল পেরিয়ে ইংরেজদের সিনেমা হল। ঠিক আমার পেছন দিকে সেই পরিত্যক্ত সিনেমা হল। সিনেমা হলের চারপাশে এত ঝোপঝাড়, রাস্তা পেরিয়ে যেতে প্রচুর অসুবিধা হচ্ছে। এই সেই ইংরেজদের পরিত্যক্ত সিনেমা হল, যে সিনেমা হলের ছাদ দেখো লোহা এবং সেই বালি চালার তঞ্চিপ দিয়ে সিমেন্ট বালি দিয়ে মশলা করা, সেই ছাদ ফুটো হয়ে জল পড়ছে।
তো ইংরেজ সাহেবের বাড়ির যেই অবস্থা, এই সিনেমা হলের সেরকমই অবস্থা। পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে প্রায় দেড়শো বছর আগের এই পুরনো সিনেমা হল।
তো আপনাদের ইংরেজদের বাড়ি ও ইংরেজদের সিনেমা হল দেখালাম। এবার জঙ্গলের মধ্যে এক বিশেষ আকর্ষণ, আমরা যে কাজু বাদাম খাই সেই কাজু বাদামের গাছ আপনাদের দেখাবো। চলুন, কাজু বাদামের গাছ অনেকেই হয়তো দেখেছেন, কিন্তু জঙ্গলের মধ্যে এই মুহূর্তে কাজু বাদামের গাছ আমি আপনাদের দেখাবো।
জঙ্গলের একটি মূল আকর্ষণ সপেটা বাগান। এখানে প্রচুর উপজাতি ফলের গাছ আছে, লেবু গাছ, করভাঙা গাছ, আমলকি গাছ, সপেটা গাছ, কাঁঠাল গাছ, আম গাছ। তার মধ্যে অন্যতম সপেটা গাছ। বহু এলাকা জুড়ে, বহু খানিকটা এলাকা জুড়ে এই সপেটা বাগানটি। বন্ধুরা, এটি হচ্ছে কাজু বাদামের গাছ। যেই কাজু বাদাম আমরা খাই, প্রচুর দামে বিক্রি হয়। এই জঙ্গলে বহু কাজু বাদামের গাছ আছে। কাজু বাদাম হচ্ছে রস বাদামের বীজ। একটা ফল হয়, সেটার নাম রস বাদাম, তার বীজ হচ্ছে কাজু বাদাম। কাজু বাদামের পাতা আপনাদের একটা তুলে দেখাই। দেখুন, এটি হচ্ছে কাজু বাদামের পাতা, এরকম দেখতে। চলো,
ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আর দিগড়ি এয়ারপোর্ট দেখতে গেলাম না। দিগড়ি এয়ারপোর্ট পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।